নমস্কার নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা অমলেট বানানোর জন্য এসছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। সেটা হচ্ছে স্প্যানিশ অমলেট। তার জন্য এই যে চারটি ডিম নিয়েছি, এখানে এই যে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, এখানে ক্যাপসিকাম কুচি নিয়েছি, এখানে টমেটো কুচি নিয়েছি, এখানে এই গ্রিন ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার আমার সাথে থাকুন, আমি এগুলো এক এক করে মেশাবো, দেখুন। হ্যাঁ, এর জন্য এই যে ডিমগুলো এখন ভেঙে নেব। এই ডিমগুলো ভেঙে নিলাম, এবার এক এক করে সব মেশাবো। এই যে এর জন্য এই যে একটু নুন দিয়ে দেব পরিমাণ মতো, আর একটু লাগবে। আর এগুলো এখন এক এক করে সব মেশাবো। এই যে কাঁচা লঙ্কা মেশাবো, তারপরে ক্যাপসিকাম, রেড বেল পেপারগুলো মেশাবো, এই টমেটো কুচিগুলো মেশাবো, এখানে গ্রিন ক্যাপসিকামটা মেশাবো, এইবারে পেঁয়াজটা মেশাবো, একটু ধনে পাতা কুচিও এর মধ্যে দেব। এই যে এবার মিশিয়ে দিলাম এসব। এবার এটা সুন্দর করে ফেটিয়ে তারপরে অমলেট বানাবো। এই যে এই ডিমের অমলেট করার জন্য এই যে এখন ফ্রাই প্যানে একটু তেল দিয়ে নিলাম। এবার এরকম ডাবু হাতা করে এরকম করে দিব, দিয়ে এটা ছড়িয়ে দেব।
मेरे पास भी एक छोटी सी नौकरी है। अगर आप वो क्या है? इतने सालों से मेरे पास मेरा घर कुछ भी नहीं है। हर साल छुट्टियों में प्लान होता है, मैं पूरा देश घूमूं और वापस आकर बस जाऊँ। पर आपसे चाहता हूँ हर छुट्टियों में तो मेरा इंतजार करो।
হ্যাঁ, এই যে দুবার দেওয়া হয়ে গেছে, এটা আর একবার দিচ্ছি। এই অমলেটটা কিন্তু সাইডেই থেকে যাবে, ওর সাথে এইবার এগুলো এরকম করে জয়েন্ট হবে। এটা আবার উল্টে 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 এদিকে চলে যাবে, এটা দিয়ে উল্টে দিতে হবে। এই যে এটা যখন এক পিঠ হয়ে আসবে তখন এইভাবে ধরে ধরে উল্টে দেবেন।
এই যে এইভাবে এরকম করে করে উল্টে দেবেন। এবার এরকম করে 4টে 5টা 6টা যত লেয়ার দেবেন তত এটা টেস্টি হবে খেতে। এবার এই যে আমি আরও একটা দিয়ে দিচ্ছি, যার জন্য এটার তাপ কিন্তু একদম কম করে রেখে এটা ভাজা শুরু করতে হবে। মাঝে মাঝে একটু করে বাড়িয়ে দেবেন, আবার মাঝে মাঝে কমিয়ে দেবেন, নাহলে অমলেটটা ঠিকঠাক তো ভাজা হবে না। আর প্রথমটা একদম রুটির মতো উল্টে নিতে হবে। আবার এটা হোক, এবার যখন এটা হয়ে যাবে তখন আবার উল্টে দেবো। হ্যাঁ, এই যে আবার এটাকে এখন আস্তে আস্তে এভাবে উল্টে দেব। এবার এটা এখন আস্তে আস্তে আর একটু তেল দিয়ে সুন্দর করে ভাজবো। সাথে থাকুন, দেখুন যে কি সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ, এই যে এখন আবার এই পিঠটা উল্টে দেব। এই যে দেখুন একদম সুন্দর ভাজা হয়ে যাবে। আপনারা যে মনে করছেন যে ভাজা কম থাকবে, কিচ্ছু থাকবে না, কিন্তু একটু সময় লাগবে। একটু সময় ধরে এটাকে কম তাপে সুন্দর করে করে ভাজতে হবে। এইভাবে আপনারা ওই স্প্যানিশ অমলেট বানিয়ে খাবেন, সব রকম জিনিসপত্র দিয়ে আমি যা যা দিলাম, দেখবেন যে কি দারুণ লাগে খেতে। অমলেটটা আমরা রেগুলারই খাই, কিন্তু একটু অন্যরকম করে খেলে দেখতেও সুন্দর লাগবে, সব কালারগুলো বেরিয়ে আসে, তাছাড়া খেতেও টেস্ট হবে। আমার স্প্যানিশ অমলেট একদম রেডি। এবার এটাকে পিস পিস করে কেটে সবাই, এতগুলো ডিম তো একজনে খাওয়া সম্ভব না, সবাই ভাগ করে খাবো আর কি। এই যে দেখুন, তার জন্য এখন চাকু দিয়ে এটা কাটা হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার স্প্যানিশ অমলেট কাম ম্যাগি, এই যে আমার একদম রেডি। সকালের আজকে রবিবারের সকালের টিফিন, এখন এটা আমরা খাবো। তার জন্য এই যে দেখে নিন, আপনারাও এইভাবেই বানাবেন, দেখবেন যে এর সাথে যদি ইয়েলো বেল পেপার পান সেটাও দেবেন, দিলে আরও সুন্দর লাগবে দেখতে। আমি পাইনি সেদিন বাজারে যেয়ে, তাই আর দিতে পারিনি, আপনারা পেলে দেবেন। দিয়ে এইভাবেই আমি যেভাবে দেখালাম বারবার লেয়ার দিয়ে দিয়ে ডিম অমলেটটাকে জড়াবেন, দেখবেন যে কি দারুণ লাগে, অনেক মানে অনেক অনেক সুন্দর লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু মীরা রসিক ঘরে যে ফলো করবেন, আর যারা Monjuri Guha মানে ইউটিউব থেকে দেখেন তারা Monjuri Guha চ্যানেলে যে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর সবাই মিলে লাইক শেয়ার কমেন্ট অনেক অনেক বেশি আপনাদের কাছে আশা করছি। আজকের মতো তাহলে টাটা, বাই বাই।